আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিগত কয়েকদিনে যে পরিমাণ রুলিং আর যে পরিমাণ বাতাস, আমার চাকরি লাইফে আমি এরকম দেখি নাই। যদিও অনেক বড় বড় রুলিং খাইছি, কিন্তু বর্তমান সাগরের যে পরিস্থিতি, বর্তমান সময়ে যে সামনের দিকে পরিস্থিতিগুলো অগ্রসর হচ্ছে, এতে বোঝা যাচ্ছে আল্লাহু আকবার। এতে বোঝা যাচ্ছে যে সাগর মানে যত দিন যায় সাগর তত খারাপ হয়। আপনার আজকে একটু ভালো, তাতেই অবস্থা। বিগত তিন চার দিনে যারা সিভিক্স আছেন তাদের তারাই শুধু জানেন যে মানে কি পরিমাণ রুলিং আর কি পরিমাণ বাতাস গেছে, বিশেষ করে যারা সিভিক্স আছেন তাদের জন্য। আর যারা সিলিং করে বিভিন্ন জায়গায় গেছেন বা গজারিয়া শহর গেছেন, তাদের তো অবস্থা খুবই খারাপ ছিল। আর বিশেষ করে যারা হাতিয়া আসছিলেন তাদেরও অবস্থা খুব খারাপ। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা, কিছু কথা বলা, যে যারা এই জাহাজে চাকরি করবেন খুব সাবধানতার সাথে চাকরি করবেন, নিজের সেফটি নিয়ে চাকরি করবেন। জাহাজ থেকে লোক পড়ে যাওয়া, হ্যাঁ, ওই লোককে আবার খুঁজে তোলা অনেক কষ্টকর। আর একটি লোক পড়ে গেলে তাৎক্ষণিক তারে উঠানো, এত বড় একটা জাহাজ ঘুরে, এটা সম্ভব না। তো সব মিলায় যারা চাকরি করবেন, যারা কাজ করবেন, অবশ্যই।